Thank you algorithm. Almost তুমি ভিডিও টপিক জেনে গেছো, kill the good boy and unlock the beast. টপিকটা খুবই মজার topic. I hope you will love it. I hope you will try to understand যে আসলে আমি কি বলতে চাচ্ছি এই টপিক নিয়ে। এই টপিকটা যদি ডিপ পর্যন্ত আন্ডারস্ট্যান্ড করতে পারো না my friend, চুটকি বাজলো না কেন, এবার বাজছে my friend, তোমার পুরা ভিউ অফ ওয়ার্ল্ড, স্পেশালি আমরা যে দেশে থাকি বাংলাদেশ, ওখানে এই এসব কাইন্ড অফ টপিক বা এসব কাইন্ড অফ আন্ডারস্ট্যান্ডিং অনেক কম আছে। Specially young generation, Gen Z বলো বা যারা আছে, এবার আমি মনে করবো অ্যাডাল্টরাও, they have the same problem. এই জিনিসটা এখন পর্যন্ত কার কারো মাইন্ডের মধ্যে ক্লিয়ার হয় নাই যে আসলে মানে আমি সবার কাছে গুড পার্সন হয়ে থাকতে চাই, সবার একটা গুড বুক আছে, ওইখানের মধ্যে আমার নাম আমি সবার আগে চাই। আসলে এটা ওদেরও প্রবলেম না, এটা আমার প্রবলেম ছিল। I suffer from this part. Do know why? I আমি সবসময় আমার ফ্যামিলি বলো, আমার ফ্রেন্ডস বলো, ওর আমার লাভ ওয়ান্স বলো, যাকেই বলো, আমি সবার কাছে একটা গুড পার্সন, তাদের বুকটা যে আছে গুড বুক, ওটার মধ্যে গুড পার্সনের নাম্বার ওয়ান থাকতে চাইছিলাম। ফ্রেন্ডসরা বলো, যে বলো, ফ্রেন্ডসরা বলো দরকার আছে, এই তুই কই, আইসা পড়ছি, এই গ্যাঞ্জাম লাগছে, আইসা পড়ছি। কি হলো লাইফে? কিছুই নেই। Because a good person হয়ে আসলে কোনো লাভ হয়নি। Do know why? Because a good person হওয়ার কারণে আমি সাফার করছি। এখন অবশ্যই বলবা, আমরা তো যেরকম আমরা রিয়েক্ট করতে পারি মুভির সাথে, হিরো হিরো প্রথম সাফার করে, মায়ের খায়, ওর ভালোবাসা ওরা ছাইরা চলে যায়, ওর বন্ধু বান্ধব ওরে ভুল পাবে, অ্যান্ড then suddenly ও একটা আকাশ থেকে নাইমা আসে and everything happy ending. But life এটা না। I hope life এরকম হইতো, তাই তুমি গুড পার্সন যেটা তুমি এখন আসো, যেটা তুমি বয়, যেটাকে আমি নাম দিছি গুড পার্সনের বদলে বয়, তুমি এখন বাচ্চা আছো, যেটার কারণে তুমি এখনো বেবি রিয়্যাক্ট করে তুমি চলাই যাচ্ছ চলাই যাচ্ছ, ওই লুপের মধ্যে আসো, অ্যান্ড তুমি ওই এন্ডিং এর ওয়েট করতেছো যে যখন তোমার একটা হিরো মোমেন্ট আসবে and you will be everyone like apple, like সবাই তোমাকে বলবো ওফ কত ভালো তুমি। এটা হবে না। কেন হবে না? আমি তোমার সাথে রিয়ালিটিটা এখন তোমাকে বুঝাই। রিয়ালিটিটা খুবই সিম্পল। দেখো, যখন তোমার ফাদার আর টাকা কামানোর মতো কেপেবল থাকবে না, যখন তোমার ঘরের অবস্থা ভালো থাকবে না, যখন তোমার মা ক্যান্সারে ভুগতে থাকবে অ্যান্ড ওই ট্রিটমেন্টের জন্য তোমার কোটি টাকা লাগবে, nobody will come and help you out. That is the truth. কেউ আসবে না, তোমাকে হেল্প করবে না। তুমি সারা জীবন যাদের বইতে গুড পার্সন ছিলা, তারা জীবনও তোমার একটা খবর নেবে না। অ্যান্ড ব্যাক টু থাউজেন্ড সেভেন্টিনে এরকম আমার সাথে হয়েছে। I help everyone, I do everything. আমার ফাদার একটা মেজর হার্ট অ্যাটাকে কলাপস করছিল। I need money, আমার টাকা দরকার ছিল, বাট না ফ্যামিলি, না ফ্রেন্ডস, না লাভড ওয়ান, কেউ হেল্প করেনি, কেউ না। Nobody nobody came to save me. And ওই দিনের পরে আমি আন্ডারস্ট্যান্ড করেছি যে লাইফে আসলে গুড থাকাটা it's not a good idea. যেটা আমি বলবো, it's totally not a good idea to be a good person or something. That's why আমি কনসেপ্টটা বানাইছি, বোঝানোর চেষ্টা করতেছি যে কেমনে তুমি নিজের বিস্ট আনলক করতে পারবা। বিস্ট is not about, আমি আবার বলতে চাই, beast is not about become a monster and destroy everything. No, beast is all about, totally, আবার বলতে চাই, beast is all about unlock the potential and understand the game, the pure game that I call, যেটাকে আমি বলি মনস্টার গেম, যেটাকে তোমার জিততে হলে you have to know how to unlock, কিভাবে তুমি তোমার বিস্ট মোডকে আনলক করতে পারবা। আমি এটার মধ্যে একটা জিনিস এক্সপ্লেন করতে চাই যে kill the boy or killing the boy মধ্যে আমি কি বুঝাইতে চাইছি। Killing the boy means becoming evil না। তুমি killing the boy does not means যে তুমি শয়তানি রাস্তায় চলা শুরু করে দাও, আমি আজকের থেকে শয়তানি করা শুরু করে দিব, বাটপারি করব, মানুষটা ধরে পিটাবো, ঘুষ খাবো, বেইমানি করব, এটাই আমি বুঝাইতে চাইতেছি না। এটা আসলে টপিক না, আমি এই জিনিসটা বুঝাইতে চাচ্ছি না। আমি বুঝাইতে চাইতেছি যে নিজের বিস্টটা যখন তুমি আনলক করবে, it's not evil, it's like beast winning for yourself, মানে নিজের জন্য জিতা শুরু করো। দেখো, এই দুনিয়াটা, ইলন মাস্ক কিন্তু একটা কথা বলে যে এই দুনিয়াটা সিমুলেশন। যদি ইলন মাস্ককে ফলো করো, অবশ্যই ইলন মাস্কের কথা শুনছো, ইলন মাস্ক কে, ইন্টারনেটের দুনিয়ায় আসো, তুমি তো আর পাথরের নিচে বাস করো না, তো ইলন মাস্কের ব্যাপারে জানো যে ইলন মাস্ক কে। ইলন মাস্ক সব ইন্টারভিউতেই বলছে যে দুনিয়াটা একটা সিমুলেশন, সেটা একদম সত্যি কথা, দুনিয়াটা আসলে একটা সিমুলেশন। এখন যদি এই সিমুলেশনের থেকে তোমার উঠতে হলে তোমার অ্যাটিটিউড, তোমার আন্ডারস্ট্যান্ডিং সিমুলেশনের উপরে থাকতে হবে। না তুমি সিমুলেশনের মধ্যেই পড়ে থাকবে, যেটা ওই যে বলে না যে ভেড়ার মতো সবাই চলতেছে, সবাই তুমি কি সবাই ভালো হইতে চায়, সবাই ফেরেস্তা হইতে চায়, দুনিয়াতে সবাই ফেরেস্তা হইতে চায়, আমি হইতে ফেরেস্তা হইতে চাই, সবাই হুজুর হইতে চায়, কিন্তু হুজুরাই এখন হুজুর নেই। এই হচ্ছে রিয়ালিটি।
এখানে একটা গ্রেট গ্রেট রাইটার, আমি তাকে বলি ব্রেনের সার্জেন্ট, আত্মার সার্জেন্ট বলি আমি তাকে, কার্জুন। সে একটা সুন্দর কোয়েট লিখছিল যেটা আমি খুবই পছন্দ করি। আমি তোমাদের সবাইকে এই কথাটা পড়ে শুনাতে চাই। The beast within us is not a creature to be destroyed, but a part of of the whole to be understood. এই জিনিস আমরা কি বুঝেছি? কি বুঝেছি? আমাদের ভিতরে যে বিস্টটা আছে তাকে ডিস্ট্রয় করতে বা মাইরা ফেলতে না, এটা একটা পার্ট যেটা আমাদের বোঝা দরকার। এই ফুল পার্টটাকে আমার বোঝা দরকার যে আমার বিস্ট, আমার ভিতরে যে বিস্ট, আমি যে বিস্ট, ওটা আমাকে বুঝতে হবে যে আমি এটা কি। I have to understand the whole thing. আমার একটা লিটল বয় থেকে, ওবিডিয়েন্ট থেকে আমার একটা অ্যাটিটিউডে যেতে হবে, যে অ্যাটিটিউড এই জিনিসটাকে আনলক করে, যে অ্যাটিটিউড অফিসে যা চলতেছে, যে স্কুলে যা চলতেছে বা পুরো ফ্রেন্ডস গ্রুপে যা চলতেছে ওটাকে ওবিডিয়েন্ট করে না, যেটা নিজের আন্ডারস্ট্যান্ডিংয়ে রোডের মধ্যে দেখা যাচ্ছে একটা গরিব রিক্সাওয়ালাকে একজন থাপড়াইতেছে, এন্ড ওখানে দাঁড়ায় দাঁড়ায় ওই কিছু না বলাটা, এন্ড ওই পার্সন কি করতেছে ওটা মজা নেওয়াটা, ওইটাকে বিস্ট বলে না, ওটাকে সাইলেন্ট বলা হয়, ওটা ক্রাউড বলা হয়, ওটাকে মনে বলা হয় ভীতু। এটাই রাইট। সমাজে একটা কোনো খারাপ জিনিস হইতেছে, চিন্তা করা দরকার, ভাই আমার তো লেনা দেনা নাই, আমি কি করবো, দরকার কি আমার, আমার ঠেকা নাই ভাই, আমি ঘরে যাইতেছি, আমি খাইতেছি, আমি ঘুমাইতেছি। This is the problem. এরম লেনা দেনা ছাড়া থাকা বা এরম লেনা দেনা ছাড়া অ্যাটিটিউড দেখানো যাবে না। এটা will not help you to grow, to make that beast. So আমি I guess অনেকটুকু এক্সপ্লেন করতে পেরেছি আসলে আমি কি বলতে চাচ্ছিলাম আমার ভিডিওতে। অ্যান্ড ভিডিও লাস্ট পর্যায়ে আমি একটা জিনিসই বলতে চাই যে নিজের আজকের পর থেকে আজকের পর থেকে নিজের মেন্টাল মডেলের মধ্যে কিছু কথা সবসময় ঢুকায় রাখতে হবে। বলতে হবে নিজেকে, আমার ভিতরে এমন একটা বিস্ট আছে যে পুরো গেমটা দেখতে পারতেছে, আমার ভিতরে যে মনস্টারটা আছে যেটা নিজে এবং আমাকে ঠিক মতো বুঝে, আমার ভিতরে যে অ্যাডিকশনটা আছে আমি নিজে অথরাইজ, আমার নিজের উপরে অথরাইজেশন কেউ পায় নাই, কেউ পাবেও না। আমার যা মন চায় আমি তাই করব, and আমার কাছে জিনিসটা ঠিক মনে হয় সেটাই ঠিক। নিজের বিস্টকে আমি সাইলেন্ট করতে পারি, অ্যান্ড আমি জানি কোনটা সত্য বা কোনটা মিথ্যা।
আমার বিস্ট কোনো সময় কোনো স্বার্থ বা কোনো ফেভার টেনে কোনো রকমের জাস্টিস করবে না। এ কয়টা কথা I will suggest you যে ভিডিওটা বারবার দেখো অ্যান্ড পারলে কোনো একটা জায়গায় লিখে নাও, because that my friend, আমার বন্ধু, এ কয়টা কথা যদি নিজের এখানে এই জায়গাটার মধ্যে যদি একদম ইনস্ট্যান্টলি সেভ করে রাখতে পারো না, আজকের পর থেকে you will be a different person. এই ভিডিওর পর থেকে you will be a different person, এটা আমার গ্যারান্টি। যদি না হয় তাহলে আমি আমার চ্যানেল বন্ধ করে দেবো, কোনো দরকার নেই। আমি কেন আমি আসছি হেল্প করার জন্য, আমি আসছি এসব মেন্টাল মডেল বোঝানোর জন্য, আমি আসছি আমার বাংলাদেশের ইয়াংস্টারদের হেল্প করার জন্য। That's all I want. So I hope you enjoy the video. এরকম কন্টেন্ট মডিউল আরও আসবে। যদি নিজের ভাইরে পছন্দ হয়, যদি কথাগুলো লজিক্যাল মনে হয়, তাহলে অবশ্যই subscribe to my channel, share করো বন্ধু বান্ধবের সাথে। বাট I will request, যে কথাগুলো বলেছি কথাগুলোতে একটু বুঝো, আন্ডারস্ট্যান্ডিং করো, ওয়েক আপ হও, wake up from a dream.